দাঁত দিয়ে নখ কাটার অভ্যাস বলে দিতে পারে আপনার সম্বন্ধে অনেক কিছু। বিভিন্ন মানুষের বিভিন্ন অভ্যাস থাকে, যার মধ্যে কিছু অভ্যাস ভালো, আবার কিছু বদভ্যাস। বদভ্যাসের তালিকার মধ্যে দাঁত দিয়ে নখ কাটার অভ্যাস অনেকের মধ্যেই লক্ষ্য করা যায়। চাপ বা টেনশন হলেই দাঁত দিয়ে নখ কাটতে আরম্ভ করে দেন অনেকে। দাঁত দিয়ে নখ কাটার অভ্যাস অনেক ক্ষেত্রেই অপরিচ্ছন্নতাকে নির্দেশ করে। বিভিন্ন মানুষের বিভিন্ন অভ্যাস থাকে, যার মধ্যে কিছু অভ্যাস ভালো, আবার কিছু বদভ্যাস। বদভ্যাসের তালিকার মধ্যে দাঁত দিয়ে নখ কাটার অভ্যাস অনেকের মধ্যেই লক্ষ্য করা যায়। চাপ বা টেনশন হলেই দাঁত দিয়ে নখ কাটতে আরম্ভ করে দেন অনেকে। দাঁত দিয়ে নখ কাটার অভ্যাস অনেক ক্ষেত্রেই অপরিচ্ছন্নতাকে নির্দেশ করে। শাস্ত্রে বলা আছে যে, দাঁত দিয়ে নখ কাটার অভ্যাস থেকে মানুষের স্বভাব সম্পর্কে অনেক গোপন তথ্য বলে দেওয়া যায়। মানুষের চারিত্রিক অনেক বৈশিষ্ট্যই এই অভ্যাস থেকে বলা সম্ভব হয়। দাঁত দিয়ে নখ কাটার অভ্যাস থেকে মানুষের কোন গোপন স্বভাব প্রকাশ পায় দেখে নেওয়া যাক। ১. যারা প্রায়ই দাঁত দিয়ে নখ কাটেন, তাদের কাজের মধ্যে একটা শিল্প ভাবনা বজায় থাকে। সব কাজেই এরা পারফেকশন চান, সব কাজেই এরা খুঁতখুঁতে হন। যতক্ষণ কাজ নিখুঁত না হবে, ততক্ষণ চেষ্টা চালাতেই থাকবেন। ২. এই অভ্যাস কিছুটা সর্বেসর্বা হয়ে ওঠাকে নির্দেশ করে, প্রায় কাজেই এরা সর্বেসর্বা হয়ে উঠতে চান। ৩. যারা একই কাজ বেশি দিন করতে চান না, অর্থাৎ কাজে একঘেয়েমি এসে যায়, তারা এই অভ্যাসের অধীন থাকেন। এক কথায় বলা চলে, এরা কাজের বিভিন্নতাতেই সুখ খুঁজে পান। ৪. অনেক সময় অতিরিক্ত চাপের ফলে এই কু অভ্যাস তৈরি হয়।